আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা যারা অনেকেই গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগছি এবং নানা ধরনের ওষুধ খেয়ে যাচ্ছি, সমাধান হচ্ছে না, সেক্ষেত্রে আমরা যাদের গ্যাস্ট্রিকের মাত্রা অনেক বেশি, অনেকটা আলসারের কাছাকাছি চলে গিয়েছে, আলসার হয়নি বাট বা গ্যাস অথবা গ্যাস্ট্রিকের মাত্রা খুবই বেশি, ট্যাবলেটে কাজ হচ্ছে না, সেক্ষেত্রে আমরা প্রোগ্যাভি এই জাতীয় বা এই গ্রুপের, যেমন এখানে আমরা যদি লক্ষ্য করে দেখতে পাচ্ছি যে প্রোগ্যাভি সোডিয়াম অ্যালজিনেট, সোডিয়াম বাইকার্বনেট এবং ক্যালসিয়াম কার্বনেট এর সমন্বয়ে প্রোগ্যাভি সিরাপটি তৈরি করা হয়েছে। এটি বেক্সিমকো কোম্পানির একটি প্রোডাক্ট। এটি গ্যাস্ট্রিক থেকে বুক জ্বালা পোড়া ও বদহজম থেকে দ্রুত উপশম করে আমরা দেখতে পাচ্ছি বোতলের গায়ে লেখা আছে। আমরা এই ওষুধটা যদি আমরা খাই, আমরা সহজেই গ্যাস্ট্রিকের হাত থেকে রক্ষা পাবো, গ্যাস্ট্রিকের জ্বালাপোড়া থেকে রক্ষা পাবো। এছাড়া অন্য অন্য কোম্পানিরও রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি sodium alginate, sodium bicarbonate, calcium carbonate. এছাড়া অন্য অন্য কোম্পানির যেমন গ্যাভিসল আছে, গ্যাভিশ্বাস আছে, হ্যাঁ, এই জাতীয় অনেক ওষুধ রয়েছে। আমরা এই যদি এগুলা খেতে পারি তাহলে আমরা গ্যাস্ট্রিক থেকে সহজে উপশম পেতে পারি। আমরা যদি দেখি এটা নির্দেশনায় যে, তাহলে আমরা আরও ভালো পরিষ্কার হব। নির্দেশনা রয়েছে যে খাদ্যনালীর অ্যাসিড, পিত্তরস ও পেপসিনের উদ্গীরণজনিত লক্ষণের চিকিৎসায় খাবার উগরানো, বুক জ্বালা পোড়া এবং বদহজমজনিত সমস্যায় নির্দেশিত। এছাড়াও গর্ভাবস্থায় এবং অতিরিক্ত পাকস্থলীর অ্যাসিডের লক্ষণ নিরাময়ে ব্যবহার করা যায়। এবং সেবন মাত্রা যদি আমরা দেখি ভালো করে কীভাবে খেতে হবে, প্রাপ্তবয়স্ক ও শিশু 12 বছরের উপরে 10 থেকে 20 মিলি খাবারের পর এবং ঘুমাতে যাওয়ার আগে প্রতিদিন সর্বোচ্চ চারবার, চারবারের বেশি গ্রহণ করা যাবে না। শিশু 12 বছরের কম চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবনযোগ্য, তেমন নির্দেশনা নেই। বয়স্ক, এই বয়সের রোগীদের ক্ষেত্রে ডোজ পরিবর্তনের প্রয়োজন নেই। আমরা দেখলাম, তাহলে আমরা যাদের নির্দেশনা দেখলাম এবং সেবন মাত্রাটা দেখলাম, তাহলে আমরা প্রোগ্যাভি এই সিরাপটি আমরা সেবন করতে পারি যাদের এই জাতীয় সমস্যা রয়েছে। ধন্যবাদ সকলকে, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।